হানিমুনে যাওয়ার প্ল্যান ফাঁস করে দিলেন গায়ক ইমরান মাহমুদুল নিজেই। কবে, কোথায়, কখন যাচ্ছেন বউকে নিয়ে হানিমুনে? প্রিয় বন্ধুরা, জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল বিয়ে করেছেন। তার স্ত্রীর নাম মেহের আয়াত জেরিন। পারিবারিকভাবেই বিয়ে হয়েছে তাদের, আর এ কথা গায়ক নিজেই নিশ্চিত করেছেন। গত 24 মে সন্ধ্যা 6টার দিকে সোশ্যাল মিডিয়া ফেসবুক ভেরিফাইড পেজে এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেন ইমরান। স্ত্রী মেহের আয়াত জেরিনের সঙ্গে তোলা তিনটি ছবিও পোস্ট করেছেন এই গায়ক নিজেই। এদিন ইমরান ফেসবুকে লিখেছিলেন, আলহামদুলিল্লাহ, বিয়ে মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। আল্লাহর অশেষ রহমতে আজ থেকে আমি আর আমার স্ত্রী মেহের আয়াত জেরিন আমাদের জীবনের নতুন এই অধ্যায় শুরু করলাম। পারিবারিকভাবেই আমাদের বিয়ের আয়োজন হয়েছে, তাই ছোট পরিসরে অনেকটা ঘরোয়া পরিবেশেই বিয়েটা হলো। তবে আমার বড় আপু দুলাভাই নভেম্বর মাসে আমেরিকা থেকে বাংলাদেশে আসার পর আমার প্রিয় সব মানুষদের নিয়ে আমাদের বিবাহোত্তর অনুষ্ঠান সম্পন্ন করব ইনশাল্লাহ। তিনি আরও লেখেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন একে অপরের পাশে থেকে নিজেদের সুখ দুঃখ ভাগাভাগি করে চলতে পারি জীবনের বাকিটা পথ। সবশেষে গায়ক ইমরান সাফিয়া সাথীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে লিখেছেন, আমার জীবনের বিশেষ এই দিনের জন্য উপযুক্ত সাফিয়া সাথীর প্রতি কৃতজ্ঞতা। এদিকে বিয়ে করে সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও হানিমুনে যাননি এই নবদম্পতি। তবে কোথায়, কখন, কিভাবে যাবেন সেই প্ল্যান ফাঁস করেছেন সম্প্রতি এক লাইভ সাক্ষাৎকারে এসে। সম্প্রতি গায়ক ইমরান প্রথম আলোর লাইভ সাক্ষাৎকারে এসেছিলেন, আর সেখানে তিনি জানিয়েছেন কবে কোথায় বউকে নিয়ে হানিমুনে যাবেন। তিনি জানিয়েছেন এ মাসেই হানিমুনে যাচ্ছেন, আর সেটা খুব শীঘ্রই। সবকিছু গুছিয়ে নিয়ে ওয়েদার একটু কুল ডাউন হলেই তারা বেরিয়ে পড়বে হানিমুনে। প্রিয় বন্ধুরা, গায়ক ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিনকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।